Welcome. আজ অগ্নি নয় ছয় শুরু করতে একটু লেট হলো, ঠিক যেমন লেট হচ্ছে অধিনায়ক রোহিত শর্মার ফর্মে ফেরত আসার। এবং একটা প্রশ্ন যেটা আমরা, যেটা দায় আমরা কেউই এড়াতে পারি না, ইনফ্যাক্ট আমরা এড়াতে চাইও না, সেটা নিয়েই আজকে ডিসকাশন। এবং অলরেডি দেখছিলাম যে লাইভ শুরু করার আগেই প্রচুর প্রতিক্রিয়া আসছে, প্রচুর কমেন্টস আসছে। খুব ভালো করে আজকের অগ্নি নয় ছয়ের ক্যাপশনটা পড়ে দেখুন, ব্রিসবেন কি অধিনায়ক রোহিতের শেষ সুযোগ? Now this is a question that has multiple angles. আমরা না এক একটা অ্যাঙ্গেল নিয়ে আলোচনা করি, ঠিক আছে? প্রথম অ্যাঙ্গেল যেটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে রোহিতের ব্যাটিং পজিশন, কারণ রোহিতের ব্যাটিং ফর্মের সঙ্গে অবিচ্ছেদ্যভাবে জড়িত রয়েছে তার ক্যাপ্টেন্সির ফর্ম। কেন বলছি? দু হাজার তেইশ পঞ্চাশ ওভারের বিশ্বকাপ দেখুন, Rohit led from the front, open করতে এলেন, প্রথম ম্যাচ থেকে ক্লিয়ারলি বুঝিয়ে দিলেন যে আমরা ওই দশ ওভার দেখে নিলাম, বারো ওভার দেখে নিলাম, ওই স্ট্র্যাটেজিতে যাব না, অ্যাঙ্কারিং এ আমি যাব না, ধুমধুমার চালিয়ে খেলতে শুরু করলেন। আফগানিস্তানের বিরুদ্ধে ব্লিস্টারিং হান্ড্রেড এবং একাধিক ভালো ইনিংস দু হাজার তেইশ বিশ্বকাপে। এবং বিশ্বকাপ আসলে রোহিত শর্মা বরাবরই ভয়ঙ্কর হয়ে ওঠেন, সেটা আমরা দু হাজার উনিশেও দেখেছি, that five hundreds, what a fantastic World Cup this man had. এবং দু হাজার তেইশে when he led the team ঘরের মাঠে, তখনও কিন্তু আমরা একই জিনিসের প্রতিফলন দেখলাম। ফাইনাল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে রোহিত দারুণ শুরু করেছিলেন, ট্রাভিসের ওই ফ্রিকিশ ক্যাচটা না নিলে রোহিত ওই দিনও একটা ভালো ইনিংস খেলতেন বলে আমার অ্যাটলিস্ট তাই মনে হয়, রাইট? সো এই রানগুলো রোহিত কখন করছেন? যখন রোহিত ওপেন করছেন, নতুন বল খেলছেন। এবার লিমিটেড ওভার্স এবং টেস্ট ক্রিকেট, এই দুটোতে ওপেন করার মধ্যে হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স রয়েছে। প্রথমত তো সাদা বল লাল বল একটা বেসিক চোখে দেখার ডিফারেন্স। দ্বিতীয়ত পেশেন্স, স্কিল, ডিটারমিনেশন, এই সব কিছুর প্রচন্ড তারতম্য ঘটে লিমিটেড ওভার্স ম্যাচে এবং টেস্ট ক্রিকেটে। আপনি রোহিতের টেস্ট অ্যাভারেজটা যদি দেখেন এই সিজনের শুরু থেকে, এই সিজনের শুরু মানে আমি বলছি বাংলাদেশ সিরিজ থেকে দেখুন, বাংলাদেশ সিরিজের চারটে ইনিংস, নিউজিল্যান্ড সিরিজের ছটা ইনিংস, মানে দুটো টেস্ট ম্যাচ, তিনটে টেস্ট ম্যাচ, মোট দশটা ইনিংস। সেখানে রোহিত পঞ্চাশ ক্রস করেছেন মাত্র একবার, বেঙ্গালুরুতে সেকেন্ড ইনিংসে নিউজিল্যান্ডের সাথে, যেখানে সারফরাজ দেড়শো করলেন বাই the way, সেখান থেকেও ইন্ডিয়া ম্যাচ হারে, কারণ আবার সেই ফেমাস ইন্ডিয়ান ব্যাটিং কোল্যাপস সেটা শুরু হয়, এই জিনিসটা হয়। তারপর রোহিত পার্থে গেলেন না ডিউ টু পার্সোনাল রিজনস, তার স্ত্রী সন্তান সম্ভবা ছিলেন এবং সন্তান প্রসবের জন্য রোহিত পরিবারকে অগ্রাধিকার দিয়েছিলেন। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি একশো বারের মধ্যে একশো দশ বার রোহিতের সিদ্ধান্ত সঠিক ছিল। এই সময় যদি আপনি পরিবারকে সময় না দেন, স্ত্রীকে সময় না দেন, নিজের কাছে নিজে মুখ দেখানো খুব মুশকিল হয়ে পড়ে। এবং গাভাস্কারের সঙ্গে, এম এস ধোনির সঙ্গে রোহিতের কম্প্যারিজন এই ক্ষেত্রে না করাই ভালো। আপনার যদি মনে থাকে, গতবার বর্ডার গাভাস্কার ট্রফির পরে বিরাট কোহলি গোটা সিরিজটাই খেলেনি অ্যাডিলেডের প্রথম টেস্টার পর, থার্টি সিক্স অল আউটের পর আজিঙ্ক্য রাহানে ইন্ডিয়াকে লিড করেছিলেন এবং that famous two one. Similarly Jasprit Bumrah পার্থে ইন্ডিয়াকে লিড করলেন, India went one nil up, বুমরার captaincy যথেষ্ট প্রশংসা হলো। কেন বুমরার ক্যাপ্টেন্সি কলসগুলো এত নিখুঁত হচ্ছিল?
তার কারণ Bumrah was leading from the front. নতুন বল হাতে দেড়শো অল আউট হয়ে যাওয়ার পর বারবার যে স্পেলটা নিয়ে আমরা কথা বলবো এবং অ্যাক্রস জেনারেশন যে স্পেলটা নিয়ে এরপরেও কথা হবে, দেড়শো অল আউট হয়ে যাওয়ার পর নতুন বল হাতে নিয়ে, নতুন লাল কুকাবুরা হাতে নিয়ে বুমরার ওই স্পেলটা, life time spell, generational spell. Clearly Bumrah জানেন দুটো বলের দুটো দলের বোলারদের মধ্যে তিনি সর্বশ্রেষ্ঠ, তার আশেপাশে কেউ নেই। স্টার্ক, কামিন্স, হেজেলউডের প্রতি পূর্ণ শ্রদ্ধা রেখে বলছি, the way Bumrah makes the ball talk, যেখানে কিছু হচ্ছে না সেখানেও বুমরার যে উইকেট টেকিং ক্ষমতা, আপনি ভাবুন অস্ট্রেলিয়ার একটা স্ট্র্যাটেজি যেটা অস্ট্রেলিয়া অ্যাডিলেডে খুব ক্লিয়ারলি বুঝিয়ে দিয়েছে, বুমরাকে দেখে খেলো, ছেড়ে খেলো, go after the other bowlers. Harshit রানাকে তুমি টার্গেট করো, নীতিশ রেড্ডিকে টার্গেট করো, সময় বিশেষে মোহাম্মদ সিরাজকে টার্গেট করো, বুমরাকে দেখে খেলে দাও। তা সত্ত্বেও আপনি অ্যাডিলেডে বুমরার রিটার্নস দেখুন, যেখানে টিমটা দেখে খেলে ছেড়ে দিতে চাইছে এবং ফিফটি ওভার্স নয়, রিস্ক নেওয়ার প্রয়োজন নেই, ছটা বল দেখে খেলে বা ছেড়ে খেলে দিলেই হয়, সেখানেও বুমরা উইকেট নিচ্ছেন। This proves Bumrah's calibre as a bowler. সেটা নিয়ে আমরা পরে আলোচনা করব। এবার রোহিত ফিরলেন, রোহিত ফিরলেন অ্যাডিলেডে pink ball test, day night test. আমি শুরুর থেকেই বলছিলাম এই টিমের ক্যাপ্টেন রোহিত শর্মা, এই প্যাকটার leader Rohit Sharma. Rohit Sharma is an automatic selection in the starting eleven. অ্যাডিলেডে দুটো ইনিংসে ব্যর্থতার পরও যদি আপনি আমাকে বলেন দেবদত্ত পাডিক্কল না রোহিত শর্মা, আমি বলবো রোহিত শর্মা। আপনি যদি বলেন ধ্রুব জুরেল না রোহিত শর্মা, আমি বলবো রোহিত শর্মা। কতদিন বলবো? That is the question. কতক্ষণ বলবো, কতবার বলবো? শেষ ছটা দশটা ইনিংসে একটা পঞ্চাশের বেশি ইনিংস খেলেছেন তিনি, বাকি ইনিংসগুলোতে তার রিটার্নস ভুলে যাওয়ার মতো। অ্যাডিলেডে Rohit was clueless and this is what worries me. He was all at sea. চালাতে গিয়ে আউট হচ্ছেন না, ফোর্থ স্টাম্প চ্যানেলে বারবার ঠকে যাচ্ছেন। এইটটি ফাইভ ফর ফোর না এইটটি ওয়ান ফর ফোর, কোন এক eighty one for four A N L এলেন ফার্স্ট ইনিংসে। টি এর আগে বা ডিনারের আগে ওই ফার্স্ট সেশন শেষ হওয়ার আগে মিচেল স্টার্ক একটা ওভার বল করলেন, ওই ওভারেই রোহিত দুবার আউট হতেন। ফোর্থ স্টাম্প চ্যানেলে বল স্ল্যাশ অ্যান্ড মিস, আর একটা ball played down the wrong line, একটুর জন্য আউটসাইড এজ না নিয়ে অ্যালেক্স ক্যারির হাতে গেল। This is what worries me. Rohit Sharma the batsman needs to come back to form. এবং এটা শুধু ইন্ডিয়া টিমের জন্য নয়, গোটা যে support staff, Indian team, Indian contingent, Indian fans, আমরা দেখুন আমি বারবারই বলি রোহিতের প্রতি আমার একটা অসম্ভব সফট কর্নার আছে, and Rohit has earned it through the years, through his batsmanship, through his leadership, the person he is. Rohit has earned that sense of respect, that soft corner. But for how long we will keep supporting Rohit Sharma's inclusion in the starting eleven?
এবং এখানেই আজকের প্রশ্নটা প্রথম উঠে আসে। This is the first angle. Rohit Sharma the batsman, যে ব্যাটসম্যান ইন্ডিয়ান ক্রিকেটকে এত বছর সার্ভিস দিয়েছে, যে ব্যাটসম্যান ওয়ার্ল্ড কাপে বিধ্বংসী হয়েছে, যে ব্যাটসম্যানের ওপর ভর করে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতেছি, অন্যতম স্থপতি, অস্ট্রেলিয়ার এগেনস্টে বিরানব্বই রানের ইনিংস, ইংল্যান্ডের বিরুদ্ধে ওই ইনিংস ভোলার নয়, দু হাজার উনিশের বিশ্বকাপে পাঁচটা হান্ড্রেড ভোলার নয়। লিমিটেড ওভার্স ছেড়ে দিন, যে সিরিজটা আমরা ড্র, মানে যে সিরিজটা আলটিমেটলি বুমরা ক্যাপ্টেন হলেন, রোহিত কোভিডের জন্য যেতে পারলেন না, শেষ টেস্ট ম্যাচ আপনার মনে আছে রাহুল দ্রাবিড়ের জমানায় ওয়ান অফ টেস্ট ম্যাচ খেললাম ইংল্যান্ডের সঙ্গে, পাঁচ ম্যাচের সিরিজ ইনকমপ্লিট রেখে কোভিডের জন্য ইন্ডিয়াকে ফেরত চলে আসতে হয়েছিল, সেখানে India was leading two one. And whom did you rely on? The openers. Who were the openers? Yashasvi Jaiswal তখন nowhere in the picture. Rohit Sharma and K L Rahul. You relied on these openers. Rohit Sharma played fabulously. K L Rahul played fabulously. কি ঠিক কাজ করেছিলেন রোহিত? He kept leaving. বারবার করিডোর অফ আনসার্টেনটিতে তাকে বল করে গেছেন জেমস অ্যান্ডারসন, বল করে গেছেন, and Rohit just keeps on leaving, keeps on leaving, keeps on leaving. That is what defined. আমার আমার মনে হয় বিশ্বকাপগুলো তো থাকবেই, that England series under lead Virat Kohli's captaincy redefined Rohit the test batter. Test ম্যাচে batsmanship, limited overs batsmanship, completely chalk and cheese. The way Rohit opened the innings for India defined Rohit's caliber as a test batter. রোহিতের খিদে নিয়ে কোনো প্রশ্ন নেই। আগের বারের বিজিটিতে চলে যাওয়া, অস্ট্রেলিয়া ওরকম হার্ড কোয়ারেন্টিনে থাকা, কোন রকম ম্যাচ প্র্যাকটিস ছাড়া খেলতে নেমে পড়া, অদম্য ইচ্ছে দেশের জন্য টেস্ট ক্রিকেট খেলবো। There is no question of Rohit's hunger as a test player. তিনি এম এস ধোনির মতো কখনোই বেছে নেননি, প্রায়োরিটাইজ করেননি। He always wanted to play the ultimate form of cricket for Team India, which is the Test cricket. But now Rohit is going through a lean patch, and when you go through a lean patch, everything goes wrong. So the first thing, আজকের এই ক্যাপশনে let's address the first thing. অধিনায়ক রোহিতের কি শেষ সুযোগ জানি না, ব্যাটসম্যান রোহিতের সম্ভবত শেষ সুযোগ। And I say this with a heavy heart. I say this with my fingers crossed that Rohit will definitely come back to form in Brisbane. তাকে স্যুট করবে উইকেটটা, বাউন্সি ট্র্যাক, রোহিতের ফেভারিট শট পুল হুক, মারার জন্য সময় পাবেন, পাবেন সময়, লেট হয়ে যাবেন না তো পুল মারতে গিয়ে? Will it go up in the air once again and will it land in the hands of the fielders? We don't know. বারবার তাকে তাকে কি আদৌ শর্ট বল করবেন? হেজেলউড প্র্যাকটিস শুরু করে দিয়েছেন। Hazlewood will definitely make a comeback in the Brisbane Test. Will he be allowed that short ball by Starc, Cummins, Hazlewood? Or will he be tested on the fourth stump line? Speaking of which, Rohit Sharma has started practicing. কিছু ভিজুয়ালস আপনাদের দেখানো যাক।
There you go, Rohit has started practicing. আপনি দেখতে পাচ্ছেন এটা আজকে সকালে রেভ স্পোর্টসের ক্যাপচার করা ভিজুয়ালস। অ্যাডিলেডের নেটেই নেমে পড়েছেন রোহিত এবং ট্রাভেলিং ডে আছে, ব্রিসবেন যাবেন, তারপর ব্রিসবেনে আরো দুটো নেট সেশন পাবেন before the test match kicks off, before the series kicks off once again. Intently দেখুন আপনি রেভ স্পোর্টসের ক্যাপচার করা ভিজুয়াল আজ সকালে, Rohit is practicing his heart out in the nets. Clearly রোহিতের থেকে বেশি আর কেউ চান না যে রোহিত ফর্মে ফিরে আসুন। And Rohit knows his importance in the Indian batting order. Yashasvi Jaiswal, K L Rahul. Which also brings me to a very important question. Where will Rohit bat in Brisbane? আমাকে আপনারা কমেন্টসে জানান। Let's take some of the comments. Niladri Dutta, Rohit is batting in the middle in today's net session. Probably they will continue the same batting order in Gabba. We don't know, Niladri. Ravi Shastri যেমন ইন্ডিয়ান প্রাক্তন ইন্ডিয়ান হেড কোচ, ব্রডকাস্টার এবং যার আন্ডারে ওই massive turn around after thirty six all out in Adelaide, he has backed Rohit Sharma to open. তিনি বারবার বলছেন Rohit has led from the front, তাকে নতুন রেড কোকাবুরাটা খেলতে দাও, তাকে ওপেন করতে দাও। We don't know. এবং কে এল রাহুল অ্যাডিলেডে দুটো ইনিংসে ব্যর্থতার পর will Indian team management say that Rahul go back at number six? Will they keep Rohit at number one? Will they promote Rohit in the opening? এটা কিন্তু জেনুইন মাথা ব্যথার কারণ হতো যদি আমি ইন্ডিয়ান থিঙ্ক ট্যাঙ্ক হতাম। আমার কাছে রাহুলের পার্থের ফার্স্ট ইনিংসের ভালো ব্যাটসম্যানশিপের উদাহরণ রয়েছে, যেখানে ওই রকম সিমিং ট্র্যাকে ball is moving around, players are getting out quickly, Rahul held the fort এবং ওই ডিসিশনটা ভুল ডিসিশন, এটা বারবার বলেছি, থার্ড আম্পায়ারের একটা অবনক্সিয়াস ডিসিশন। রাহুল যেভাবে ফার্স্ট ইনিংসে পার্থে আউট হয়েছিলেন, সেকেন্ড ইনিংসে seventy seven, he supported Jaiswal, he played brilliantly. Adelaide is an aberration, pink ball India খেলে না, পিঙ্ক বলের দুটো ইনিংস যদি ছেড়ে দিই, Rahul has not looked out of sorts in this series. Will you persist with him in the opening? Or will you say that this is my best opening batsman, Captain Rohit Sharma? I want him to go and take the bulls by the horn. What will you say to Rohit and Rahul? Rohit বারবার মানে অ্যাডিলেডের আগের প্রেস কনফারেন্স, ম্যাচের আগের প্রেস কনফারেন্সে বারবার বলছিলেন যে ব্যক্তিগতভাবে অসুবিধে হবে, কারণ আমি ওপেনিং করে অভ্যস্ত এত বছর, টিমের স্বার্থে আমি ছয় আসছি বা মিডল অর্ডারে নামবো, I will bat somewhere in the middle. নাম্বারটা তখনও ডিসিশন নেননি রোহিত। How far are you willing to push the team agenda over personal agenda? কারণ আমি বলছি your personal agenda is intricately related with team agenda. আপনার পার্সোনাল এজেন্ডা আর টিম এজেন্ডার মধ্যে একটা অবিচ্ছেদ্য সম্পর্ক রয়েছে। আপনি ভালো খেললে অটোমেটিক্যালি টিম জেগে যাবে, automatically everyone will give their hundred and ten percent. And this is where the leader Rohit comes in. আজকে সকালের ভিজুয়ালস আপনি দেখছেন Rohit practicing intently in the nets captured by Revsportz. So Rohit wants to come back to form more than anybody else. But this is, you know, this is where the question will always remain. Where does Rohit bat in Brisbane?
Will you trust him with the new Kookaburra, with the red Kookaburra, যেখানে রোহিত মানে ল্যাকলাস্টার লাগছে তাকে, লিস্টলেস লাগছে পেস বোলিং এর এগেনস্টে, যে পেস বোলিং খেলা রোহিতের অন্যতম শক্তি ছিল, বিশেষ করে বাউন্সি সিমিং ট্র্যাকে? নাকি আপনি আবার নাম্বার সিক্সে রোহিতকে নিয়ে যাবেন এই কারণটা দেখিয়ে যে নতুন কুকাবুরা রাহুল আর জয়সওয়ালে হ্যান্ডেল করুক? Does that hamper Rohit's self confidence? We don't know. We don't know yet. But all of us are waiting to find the answer. Vian Singh বলছেন, it also makes sense to go in with four pacer strategy because Bumrah's fitness is a concern and he's not being given long spells, so the fourth seamer Akashdeep would be of immense help. Vian, আমি জানি না ইন্ডিয়া আদৌ ফোর্থ সিমার খেলাবে কিনা, কারণ ব্রিসবেনে আমার মনে হয় বিশেষ করে অ্যাডিলেডে অশ্বিন যা বল করেছেন, ব্রিসবেনে ডেফিনেটলি তার সুযোগ পাওয়া উচিত। আকাশদীপ হয়তো খেলতে পারেন, কিন্তু হর্ষিত রানার বদলে খেলবেন না হর্ষিত রানার সঙ্গে খেলবেন, that remains a mystery. Nitish Kumar Reddy, after his performance in Perth and Adelaide, dropping makes absolutely no sense. You wouldn't drop Nitish Kumar Reddy. যে সলিডিটি উনি দিচ্ছেন নাম্বার সেভেনে, ব্যাটসম্যানশিপের জন্য আপনি নীতিশ রেড্ডিকে খেলিয়ে যাবেন। So Nitish Reddy automatically is your fourth seaming option. So I think that is a call the Indian management has to take. Rohit ফিরবে, একটু অ্যাগ্রেসিভ দেখাক নিজেকে দাদার মতো। সাইমন মিত্র, জানো তো, এই কথাগুলো না বলা খুব সহজ যে রোহিত ফিরবে, একটু অ্যাগ্রেসিভ দেখাক নিজেকে। রোহিত মানে এই অ্যাগ্রেশনটা না, একটা খুব সুন্দর কথা বলেছিলেন স্টিভ ওয়া যে অ্যাগ্রেশন কি দেখতে চাও, look in Rahul Dravid's eyes. Rahul Dravid তো অন্যতম স্থিতধী শান্ত প্লেয়ার ছিলেন মাঠে, but his aggression was in the eyes. So the aggression is always in the mindset. এবং ব্যাটসম্যান রোহিতের ফর্ম খুব closely related with captain Rohit. কোথায় ব্যাট করবেন রোহিত ব্রিসবেনে? রান পাবেন কি? একশো করার দরকার নেই, দুশো বল খেলে চল্লিশ করুন, দেড়শো বল খেলে চল্লিশ করুন, ক্রিজে থাকুন। দশ পনেরো বলের বেশি রোহিত ক্রিজে থাকছেন না। এবং আজকে সকালে আপনি দেখছেন রেভ স্পোর্টসের ক্যাপচার করা visual, Rohit practicing intently in the nets. রোহিতের থেকে আর বেশি আমরা, মানে রোহিতের থেকে বেশি তো আর কেউ চায় না যে Rohit comes back to form. This is a call the Indian think tank, the Indian team management has to take. Rohit the captain, what has gone wrong in Adelaide? এবং রোহিত কিন্তু নানা জিনিস চেষ্টা করেছেন এর মধ্যে। নিউজিল্যান্ড সিরিজে অ্যাগ্রেসিভ হওয়ার চেষ্টা করেছেন, যেটাকে আমরা ব্যাস বল স্ট্র্যাটেজি বলি। আমি ওটাকে পোশাকি নাম দিতে রাজি নই। রোহিত অ্যাগ্রেসিভ হওয়ার চেষ্টা করেছেন, did not pay off, failed miserably. এই অ্যাগ্রেসিভ হওয়ার স্ট্র্যাটেজিটা ইন্ডিয়া বাংলাদেশের এগেনস্টে কানপুর থেকেই নিয়েছিল, যখন প্রথম তিন দিন ওয়াশ আউট হয়ে গেল, চালিয়ে খেললো ইন্ডিয়া এবং they scripted a fantastic win. এই স্ট্র্যাটেজিটা ইন্ডিয়া কানপুর থেকেই নিয়েছিল। ভালো টিমের এগেনস্ট এই স্ট্র্যাটেজি সবসময় চলবে না, প্রথম বলে টেস্ট ম্যাচ থেকে চালিয়ে খেলা। This strategy will not work. Let us show you some practice visuals as well. দেখুন আজকে সকালের visuals, Team India entering the practice arena. Prasidh Krishna is the first to enter. তারপরে আপনি দেখুন যশস্বী জয়সওয়াল ঢুকছেন। আজ আজ সকালের দৃশ্য, Indian team coming out for practice, series one all, everything to play for in Fortress Gabba in Brisbane. আগের বারের বর্ডার গাভাস্কার ট্রফির ব্রিসবেনের আমাদের প্রচন্ড সুখস্মৃতি আছে, আশা করি সেই সুখস্মৃতি জিইয়ে রাখবে ভারত।
So you see the support staff, you see Morne Morkel, বিশাল দায়িত্ব তার কাঁধে। তার পাশে আপনি দেখছেন কে এল রাহুলকে এবং মর্নে মর্কেলের একটা বিরাট দায়িত্ব ব্রিসবেনে ইন্ডিয়ান বোলার্স কিভাবে বল করবে, বিশেষ করে হর্ষিত রানাকে ট্রাভিসের ওরকম ঠেঙিয়েছেন লাস্ট ম্যাচে। His confidence must have taken a beating. So Morne Morkel's job will be very, very crucial. You can see Shubman Gill walking out as well. But let's go back to today's topic, Captain Rohit Sharma. So Rohit has tried out a lot of things. Nothing has augured well for him. Let's put it this way. কোনো কিছুই তার জন্য কনসিস্টেন্ট হচ্ছে না, ভালো হচ্ছে না। তো উনি কি করবেন? আমার মনে হয় let let him go back to conventional classical test cricket. Live, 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 spend time at the crease. This is his best bet as batsman Rohit Sharma. Adelaide Test, Bumrah হেডকে দুবার বিট করলেন, হেডের মানে বুমরার ফার্স্ট ওভারে, পরের ওভারে আপনি বুমরাকে সরিয়ে নিলেন citing workload management. Why? New Zealand series থেকে you are setting ultra defensive fields. New Zealand সিরিজে it was for Ashwin Jadeja, Adelaide টেস্টে it was for Harshit Siraj Bumrah. Why? Why are you not attacking? Why are you not attacking enough? খান না তিনটে boundary, test match, T twenty নয়, এক ওভারে চব্বিশ খেলে ম্যাচটা হাত থেকে বেরিয়ে যায় না। এবং আপনি যদি ব্যাটসম্যানকে সেট হওয়ার সময় দেন, ডিফেন্সিভ ফিল্ড নিয়েও কিছু হয় না। ফার্স্ট সেশনের পরের প্রথম চল্লিশ মিনিট ট্রাভিস হেড অক্ষরে অক্ষরে ইন্ডিয়াকে সেটা বুঝিয়ে দিয়েছিলেন। Multiple wrong calls by Captain Rohit in Adelaide Test. Multiple, multiple wrong calls. What will happen in Brisbane? We don't know. Rohit will try his best. রোহিতের প্যাশন, ডেডিকেশন, কমিটমেন্ট নিয়ে আমার মনে বিন্দুমাত্র সংশয়, সন্দেহ, প্রশ্ন কিছুই নেই। I love Rohit Sharma. I have a soft corner for him, and Rohit has earned that soft corner. But for how long will the Indian think tank persist with batsman Rohit Sharma? Rohit Sharma is the best of all time. Jugal Rai, I cannot agree more. He's a GOAT. He's an absolute GOAT of Indian cricket, but he needs to perform. It's high time Rohit Sharma as a batsman performs in the middle order. Pink ball খেলে না মানে? খেলে নার জন্য কি খারাপ খেলতে হবে? যদি না খেলতে চায় তাহলে অস্ট্রেলিয়া যাবে না। স্বরূপ সরকার, ব্যাপারটা হয়তো অতটা সহজ নয়। এক্সকিউজ নয়, India played poorly in Adelaide, কিন্তু অস্ট্রেলিয়া যেখানে তেরোটা পিঙ্ক বল খেলেছে, ইন্ডিয়া খেলেছে মাত্র চারটে, ইংল্যান্ড তিনটে। অভিজ্ঞতার নিরিখে অস্ট্রেলিয়া এক্স্যাক্টলি জানে পিঙ্ক বলে কি করতে হবে, অ্যাডেড অ্যাডভান্টেজ অস্ট্রেলিয়ার। সেইটা বিসিসিআই এর হ্যাঁ করা উচিত হয়নি এবং আমার মনে হয় আপকামিং বর্ডার গাভাস্কার ট্রফি থেকে বিসিসিআই এর হ্যাঁ করবেও না পিঙ্ক বল টেস্টের ক্ষেত্রে। That's a separate discussion. Sourav বল বলছেন বিরাটকে নিয়ে কিছু বলুন। Let's talk about Virat in the next episode. Let's talk about Virat tomorrow. In England series, he played eight hundred plus balls to score three fifty-seven runs in four matches, and we want that Rohit Sharma back. Niladri Dotto, exactly my point. England series redefined Rohit Sharma, the opening test match batter. Victor Maitra বলছেন বিরাট কোহলির লন্ডন শিফটটা কি এফেক্ট করছে ওর কেরিয়ার? না, absolutely not. It's it's his personal choice এবং তার সঙ্গে ব্যাটসম্যানশিপের কোনো সম্পর্ক নেই। These are all foolish social media rumours. Let us not pay heed to it.
Vivek Bhagat, Ashwin Anna time to retire? তাহলে বোধহয় আমি আর আপনি আলাদা টেস্ট ম্যাচ দেখছিলাম অ্যাডিলেডে বিবেক বাবু। অশ্বিন ট্রাভিস হেডকে ফ্লাইটে বিট করে দিয়েছিলেন, মাথায় বিট করে দিয়েছিলেন, Siraj put down a sitter. Ashwin should have caught Travis Head. Ashwin bowled a fantastic spell in Adelaide. five fifty test wickets, seven hundreds at number eight. He's your best spinner and you have to have to play him in Brisbane. Especially Nitish Reddy যখন সাথে এসে এতটা ব্যাটিং সলিডিটি, এতটা ব্যাটিং স্টেবিলিটি আপনাকে দিচ্ছেন। Sack Rohit Sharma from tests and bring a new domestic player. অত সহজ বোধহয় হবে না। BorderGavaskarTrophy, Australia, alien conditions. Kanpur, Bengaluru, Eden Gardens, ওয়াংখেড়েতে খেলছেন না। You will be playing in Brisbane, Melbourne and Sydney from here on. কাকে খেলাবেন? Devdutt Padikkal, seriously? Dhruv Jurel, seriously? Chance দেবেন দিন, সম্ভবত পরে সিরিজে বা আমরা জানি না। What happens to Rohit Sharma, the captain and batter, after Brisbane Gabba? Rohit Sharma has a lot of questions to answer. Most importantly to himself. He has to look himself in the mirror and say, this is where I have been going wrong. This is what I can do. এই যে নীলাদ্রি লিখলো, আটশোটা বল খেলে তিনশো সাতান্ন রান। আমরা সবাই চাই সেই রোহিত শর্মাকে ফেরত। সর্বোপরি রোহিত নিজে সবচেয়ে বেশি করে চান সেই রোহিত শর্মাকে ফেরত পেতে। পাবেন কি ব্রিসবেনে? Fingers crossed. We all hope Rohit Sharma will come back. And on this positive note, let's end today's Agni's নয় ছয়। আজকের অগ্নির নয় ছয় এখানেই সমাপ্তি। কাল সকাল নটায় আবার ফেরত আসবো অগ্নির নয় ছয় নিয়ে। কাল let's discuss about the Brisbane prospects. What awaits India at Brisbane? And what can India do to turn it around after one all? Thank you so much for watching.